Acceleration, power and precise control সব মিলে এ যেন এক গতিদানব। বলছি লিজেন্ডারি হোন্ডা কোম্পানির কথা। এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় 1948 সালে জাপানের হামামাতসু সিটিতে। প্রতিষ্ঠাতা Soichiro Honda. Honda is Honda. Honda কখনো অন্যের দেখানো পথে হাঁটে না। হোন্ডা নিজেই এক ইতিহাস। যেমন PGM-FI অর্থাৎ প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন সিস্টেম সর্বপ্রথম বাইকে ইনক্লুড করে হোন্ডা সেই 1982 সালে। হোন্ডার CBX 5000 turbo এই বাইকটিতে সর্বপ্রথম হোন্ডা এই প্রযুক্তি ইনক্লুড করে। তারপরেও রয়েছে হোন্ডার আরও হাজারো আবিষ্কার, যেমন CBS combined braking system, DTC dual clutch transmission system, HTSC Honda selectable torque control system. এগুলো অনবদ্য সব হোন্ডার আবিষ্কার। আজকের এই ভিডিওটি মূলত দুই ধরনের দর্শকের উপর বেস করে তৈরি করা, যারা CB Hornet 125 বাইকটি কিনতে চাচ্ছেন এবং বাইকের টেকনিক্যাল বিষয়ে জানতে চান। আর এক ধরনের পাবলিক আছে যারা CB Hornet 125 বাইকটি তাদের কাছে ম্যাটার করে না, যে কোনো মডেল পার্টিকুলার তাদের কাছে ম্যাটার করে না, তাদের কাছে বাইক মানে এক অন্যরকম ভালোবাসা, বাইকের ভিডিও দেখতেই ভালো লাগে। তো এই দুই ধরনের দর্শকের উপর বেসিস করে আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করি আপনাদের সবার মন জয় করবে এই ভিডিওটি। CB Hornet 125 বাংলাদেশে লঞ্চ হলে বাইকটির দাম কেমন হবে সেই বিষয়ে পরিষ্কার ধারণা পাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আরও জানতে পারবো এই বাইকটির টেকনিক্যাল কিছু অ্যাডভান্স দিক এবং বাইকটির কিছু দুর্বলতা বা উইক দিক সম্পর্কে, এবং সর্বশেষ জানতে পারবো এই বাইকটি বাংলাদেশে লঞ্চ হলে এই বাইকটির রিয়েল কম্পিটিটর কী হবে, বাংলাদেশের মার্কেটে 125cc সেগমেন্টে এই বাইকটির সাথে টক্কর দেওয়ার মতো আর কোন বাইক রয়েছে এবং সেই বাইকটি এই CB Hornet 125টির জন্য কতটা থ্রেট বা বিপজ্জনক সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন। CB Hornet 125 এই বাইকটির লুক নিয়ে অনেক ট্রোলিংয়ের শিকার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। অনেকে বলতেছে এই বাইকটির লুক নাকি হিরো স্ট্রিম 125 থেকে কপি করা হয়েছে। যারা এই ধরনের কথা বা মন্তব্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতেছে তাদের জন্য এক বালতি সমবেদনা। তারা জানে না what is Honda, legendary হোন্ডার production pipeline সম্পর্কে তারা কোনো ধারণাই রাখে না। আসলে এই CB Hornet 125 বাইকটার ডিএনএ এসছে হোন্ডা হর্নেট 6000 R থেকে, যেটি ইউরোপের বাজারে খুবই জনপ্রিয় proper naked street fighter bike হিসেবে।
বন্ধুরা, CB Hornet 125 বাইকটি বাংলাদেশে লঞ্চ হলে মূল্য কেমন হবে এ বিষয়ে একটি পরিষ্কার ধারণা আমরা লাভ করতে পারবো। দেখেন, এই বাইকটির একটি ডটার রয়েছে যেটি SP 125 নামে পরিচিত। বাইকটি বাংলাদেশেও রয়েছে। ইন্ডিয়ার বাজারে ওয়ান রোড প্রাইস বাইকটির দাম 1,10,000 টাকা। বাইকটি বাংলাদেশে এসে বাইকটির দাম হয়েছে 1,64,000 টাকা, অর্থাৎ মূল্য বৃদ্ধি ঘটেছে প্রায় 50%। এবার দেখি CB Hornet বাইকটির দাম ইন্ডিয়াতে অন রোড প্রাইস দেখাচ্ছে 1,30,000 টাকা, অর্থাৎ 50% যদি আমরা এখানে প্রবৃদ্ধি ধরি তাহলে এই বাইকটির দাম দাঁড়াবে বাংলাদেশ টাকায় 1,93,000 টাকা, অর্থাৎ 2 লক্ষ টাকার আশেপাশে। হোন্ডা CB Hornet বাইকটিতে সংযুক্ত করা হয়েছে 4.2 ইঞ্চির একটি LED display, যেটা খুবই আকর্ষণীয়। এর সাথে সিঙ্ক্রোনাইজ করা হয়েছে হোন্ডা সিঙ্ক অ্যাপ, যেটি রাইডারদের জন্য খুবই ইনফরমেটিভ হবে। সাথে সংযুক্ত করা হয়েছে আধুনিক 123 সিসির ইঞ্জিন, যেটা পাওয়ার এবং টর্কের ব্যালেন্সের একটি কম্বো প্যাক, এবং এটি প্রোগ্রাম FI সমৃদ্ধ একটি বাইক। বন্ধুরা, এই বাইকের USP বা মেন আকর্ষণ কি? 125 সিসিতে হোন্ডা একটি নতুন ইনোভেশন এখানে এনেছে। নতুন ইনোভেশন ঠিক বলবো না, একটি মার্কেটিং টেকনিক যেটা বলবো, অর্থাৎ অন্যান্য 125 বাইক থেকে এই বাইকটিকে একটি আগিয়ে রাখার জন্য হোন্ডা এখানে এই 125 সেগমেন্টে যুক্ত করলো আপসাইড ডাউন, অর্থাৎ USD fog. আসলে এই বাইকটিতে দেখতে গেলে দূর থেকে কিছু গরিবের MT feel পাবেন, কারণ একমাত্র 125 সিসিতে হোন্ডায় যুক্ত করলো এই আপসাইড ডাউন ফগ। এই আপসাইড ডাউন ফগ দিয়ে কি হোন্ডা 120 সিসি মাত করতে পারবে, অর্থাৎ 120 সিসিতে সে রাজ করতে পারবে? এই প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর শেষে অবশ্যই পাব। বন্ধুরা, এই বাইকে টেকনিক্যাল আরও বিষয় নিয়ে আপনাদের সাথে বিশদ আলোচনা করব। দেখেন, হোন্ডা দীর্ঘদিন ধরে বাইকিং সেক্টরে R&D করার ফলে কাস্টমার এবং বাইকের সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা লাভ করেছে এবং সেই অভিজ্ঞতা লব্ধ ফল এই তারা বিভিন্ন তাদের বাইকে ইমপ্লিমেন্ট করতে শুরু করেছে। বিশেষ করে 125 সেগমেন্টে হোন্ডা এই আপসাইড ডাউন ফগ দিয়ে কি করলো যে সে অন্যান্য বাইক, বিশেষ করে TVS Raider এবং হিরো এক্সট্রিম 125 বাইককে বাজারে যারা অলরেডি তুমুল জনপ্রিয় তাদেরকে হিরো বিট করতে পারবে। পাওয়ার এবং টর্কে হিরো কি অনেক এগিয়ে? হিরো SP 125 বাইকটির সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই হর্নেট CB Hornet 125 বাইকে, কিন্তু এখানে আপসাইড ডাউন ফগ দিয়ে হিরো কি এমন অ্যাডভান্সনেস প্রকাশ করলো আমরা জানার চেষ্টা করব। দেখেন, এখানে মনস্তাত্ত্বিক বিষয় অনেক একটি বড় বিষয়, কারণ সবাই চাই প্রিমিয়ামনেস। আমরা দেখতে পারবো বাজারে যত দামি দামি বাইক রয়েছে, বিশেষ করে প্রিমিয়াম সেগমেন্টের 150 সিসি বা তার উপরে যে সমস্ত বাইক রয়েছে, প্রথম দেখাতে আমাদের চোখে আসে গোল্ডেন কালারের আপসাইড ডাউন সাসপেনশন। যখন 125 সিসিতে মানুষ এই আপসাইড ডাউন সাসপেনশন পাবে, যেটা অন্য কোনো বাইক অফার করতেছে না, তখন বাইক প্রতি বা বাইকের প্রতি কাস্টমারের যে একটা মনোযোগ, সেটা প্রথমেই আকৃষ্ট করবে এই বাইকটি। Honda CB Hornet বাইকটির দ্বিতীয় আকর্ষণ হচ্ছে আকর্ষণীয় 4.2 ইঞ্চির এলইডি ডিসপ্লে। হ্যাঁ বন্ধুরা, এই বাইকটিতে হোন্ডা সংযুক্ত করেছে 4.2 ইঞ্চির একটি আকর্ষণীয় এলইডি ডিসপ্লে, সাথে হোন্ডা সিঙ্ক অ্যাপ, যা টার্ন বাই টার্ন নেভিগেশন সহ আরও গুরুত্বপূর্ণ ফিচার সরবরাহ করবে কাস্টমারকে। তবে কথা হচ্ছে, এই সেগমেন্টে অন্যান্য বাইকে দিচ্ছে টিএফটি ডিসপ্লে, কিন্তু এখানে দিচ্ছে হোন্ডা এলসিডি ডিসপ্লে, যেটা হোন্ডার আপার সেগমেন্টের বাইক অর্থাৎ Honda Repsol, Honda CB Hornet 6000, সেই সমপর্যায়ের যে ডিসপ্লে, সেই সিরিজের যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটা হুবহু এখানে ব্যবহার করছে। অর্থাৎ হোন্ডা তার কাস্টমারকে এই বাইকে প্রিমিয়ামনেসের ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছে ইউএসডি সাসপেনশন বা ফগের মাধ্যমে এবং ডিসপ্লের মাধ্যমে। বন্ধুরা, এই বাইকের তৃতীয় ভালো দিক হচ্ছে পাওয়ার এবং টর্কের দারুণ ব্যালেন্স। দিন শেষে এই বাইকের কম্পিটিটর হচ্ছে হিরো এক্সট্রিম 125। এই CB Hornet অর্থাৎ সিবি ট্যাগলাইনের মানে হচ্ছে সিটি বাইক। আমরা সিটির ভিতরেই কিন্তু এই কমিউটার সেগমেন্ট অর্থাৎ কমিউটার স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো ব্যবহার করে থাকি। বাইকের পাওয়ার এবং টর্ক এরপরে নির্ভর করে সিটি বাইক হিসেবে বাইকের পারফরমেন্স কেমন হবে। এখানে হিরো থেকে এগিয়ে হোন্ডা অনেক যোজন দূরে, অর্থাৎ যে সমস্ত কোম্পানি অনেক পুরাতন থাকে, তাদের R&D যত শক্তিশালী থাকে, তারা আসলেই দিন শেষে জিতটা তাদেরই হয়ে থাকে। দেখেন এই বাইকের পাওয়ার এবং টর্কের দারুণ কম্বিনেশন, সেটা হচ্ছে এই বাইকের পাওয়ার হচ্ছে 11 এবং টর্ক হচ্ছে 11.2 Nm। সেই ক্ষেত্রে হিরোর পাওয়ার এবং টর্কটা আমরা যদি দেখি, হিরোর পাওয়ার রয়েছে 11.4, কিন্তু টর্ক একেবারেই কম 10.5। তো বলতে পারেন পাওয়ার এবং টর্কের কাজটা কি? পাওয়ার হচ্ছে আপনার বাইকের গতির ক্ষমতা, আপনার বাইক টপে যে কত ভালো গতি তুলে ধরে রাখতে পারবে, এবং টর্ক হচ্ছে কত দ্রুত আপনার বাইকের গতি তুলতে পারবে। তো যেহেতু এটি সিটি বাইক, এই বাইকগুলো আমরা সিটির ভিতরে ব্যবহার করব, সেই ক্ষেত্রে এই বাইকের পাওয়ারের থেকে টর্কটাই বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ যানজটময় রাস্তায় কত দ্রুত আমি পিক আপ দিয়ে স্বল্প জায়গা অতিক্রম করতে পারবো, সেটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ কথা।
এখন বলতে পারেন হিরো স্ট্রিম 125 এর টর্ক মাত্র 10.5, সেই ক্ষেত্রে এই হোন্ডা CB Hornet বাইকের হিরোর থেকে পাওয়ারের দিক থেকে মাত্র 4 কম থাকলেও টর্কের দিকে এগিয়ে আছে অনেক। তো সেই ক্ষেত্রে স্বল্প দূরত্বে বা স্বল্প জায়গায় হিরো স্ট্রিমকে তুমুলভাবে বিট করবে এই CB Hornet 125। কিন্তু লংয়ে অর্থাৎ হাইওয়েতে যেয়ে এই হিরো স্ট্রিম 125 এর কাছে যে ধরা খাবে এই CB Hornet 125। কিন্তু বাইকটির পারপাসই তো সিটির ভিতরে চলার জন্য, সেই ক্ষেত্রে বাইকটির পাওয়ার কম হলেও ইনিশিয়াল টর্ক বেশি, এই কারণে হিরো স্ট্রিম 125 থেকে বাইকটা দারুণ পারফরমেন্স দিবে। হোন্ডা ক্লেম করছে এই সেগমেন্টে, কমিউটার স্পোর্টস সেগমেন্টে বাইকটি সব থেকে গতিশীল বাইক, অর্থাৎ 0 থেকে 60 স্পিড উঠাতে বাইকটির সময় লাগবে মাত্র 5.4 সেকেন্ড। যেহেতু বাইকটির টর্ক বেশি, সেহেতু এই সেগমেন্টে অন্যান্য বাইক থেকে দ্রুতই বাইকটি গতি তোলার ক্ষমতা রাখে। বন্ধুরা, CB Hornet 125 নিঃসন্দেহে অনেক অ্যাডভান্স ফিচার সমৃদ্ধ একটি বাইক, কিন্তু এই বাইকেরও কিছু দুর্বলতা রয়েছে। আমার ব্যক্তিগত অবজারভেশনে যে সমস্ত দুর্বল দিক আমি এই বাইক সম্পর্কে পেয়েছি সেইগুলো এখন আমি একটু আলোচনা করব। প্রথম হচ্ছে বাইকটি যথেষ্ট টর্ক সমৃদ্ধ, খুব অল্প দূরত্বের ভিতরে বাইকটি দারুণ গতি তুলতে সক্ষম, কিন্তু স্বল্প দূরত্বের ভিতরে বাইকিংয়ে ব্রেকিং সিস্টেমটা মজবুত করার জন্য দরকার খুব ভালো মানের ডিস্ক। যদিও বাইকটি এখানে ABS ব্যবহার করা হয়েছে, কিন্তু ডিস্ক ব্যবহার করা হয়েছে মাত্র 240 সেকশন, যেখানে এই বাইকের মেইন কম্পিটিটর হিরো স্ট্রিম 125 বাইকটিতে ব্যবহার করেছে 276 মিলিমিটারের ডিস্ক। সেক্ষেত্রে আমি বলবো হোন্ডার মতো একটি কোম্পানি কস্ট কাটিংয়ের জন্য অবশ্যই ব্রেকিংয়ের দিক থেকে কম্প্রোমাইজ করছে। দ্বিতীয়ত এই বাইকের টায়ার সেকশন, ভাইরে ভাই, এই বাইকের টায়ার মাত্র 110 সেকশন। আমাদের দেশের মানুষের বাইকের টায়ারের প্রতি দারুণ ফ্যাসিনেশন রয়েছে, অর্থাৎ টায়ার সাইজ আমরা দিন শেষে কিন্তু মোটাই পছন্দ করি। বাইকের এত সুন্দর পাওয়ার ফিগার থাকার পরেও বাইকে যখন এখন চিকন টায়ার ব্যবহার করা হবে, মানুষ অবশ্যই এটা ডিসলাইক করবে। সেই ক্ষেত্রে হিরো স্ট্রিম 125 এই বাইকের টায়ার প্রোফাইলটা এর থেকে অনেক মোটা, অর্থাৎ 120 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে হিরো স্ট্রিম 125-এ। সর্বশেষ এটা যেটা বলবো, এটা ডেইলি কমিউট করার জন্য একটি বাইক, অর্থাৎ ডেইলি কমিউটার বাইক। এখানে অবশ্যই আমাদের কিক স্টার লাগবে, কারণ এই বাইকটা এমন না আমরা গ্যারেজে সাজিয়ে রাখবো, আমরা প্রত্যেক দিনের আমাদের জীবনের জন্য এই বাইকটি ব্যবহার করব। সেই ক্ষেত্রে বাইকটি যতই অ্যাডভান্স ফিচার যোগ করা হোক না কেন, বাইকটিতে কিক স্টার্টার দিতেই হবে, কারণ এটি হচ্ছে জনগণের ডিমান্ড। প্রথমত এই টিভিএস রেডারে কিন্তু কিক স্টার্টার ছিল না, পরবর্তীতে তারা তাদের মার্কেটিং ফল্ট বুঝতে পেরে এই বাইকে কিক স্টার্টার যোগ করে এবং সেটা দেখে হিরো আগের থেকে এক কদম এগিয়ে থাকে। তারা তাদের হিরো স্ট্রিম 120 বাইকে কিক সমৃদ্ধভাবেই বাজারে দিয়ে থাকে।
তো বন্ধুরা, এই ছিল এই বাইকটি সম্পর্কে আমার খুঁটিনাটি, আমার ব্যক্তিগত মতামত। আমি আমার ভিডিওতে কোনো স্পন্সর ভিডিও না, আমি সম্পূর্ণ বাইকিং ভালোবাসি, বাইক আমার ফ্যাসিনেশন, বাইকিং যেহেতু আমি নিজেও একজন বাইকার, তো আমি কাউকে এই বাইকটি কেনার জন্য প্রলুব্ধও করব না, আবার কাউকে কেনার জন্য নিরুৎসাহিতও করব না। একদম অনেস্ট রিভিউ আমি দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কোনো প্রবাসী ভাই বিদেশ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। আবারও বলবো, বাইক সম্পর্কে বা বাইকিং বা টেকনোলজি সম্পর্কে যে কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর খুব স্বল্প সময় দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে জয় ওয়ার্ল্ডের অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব দ্রুতই।